নমস্কার, আমি কণ্ঠে বিশ্বজিৎ, আপনাদের সকলকে জানাই শুভ অপরাহ্ন এবং সেই সঙ্গে জানাই আমার নতুন একটি ভিডিওতে আপনাদের হার্দিক স্বাগত। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেই বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। গতকাল আমি বলেছিলাম আঠাশে জুলাই সুপ্রিম কোর্টে OBC মামলা নিয়ে একটি হিয়ারিং আছে। আজ সুপ্রিম কোর্টে OBC মামলার মামলার যে হিয়ারিং হলো এবং হিয়ারিংয়ের ফলে কী নির্দেশিকা সুপ্রিম কোর্ট দিলেন সেটাই আপনাদের সামনে আজকে ডিসকাস করব। মহামান্য সুপ্রিম কোর্ট এটাই জানিয়েছেন যে হাইকোর্ট OBC মামলা নিয়ে যে রায় দিয়েছিলেন সেই রায়টা খারিজ হয়ে গেল। তার মানে ওই রায়টা সুপ্রিম কোর্টে বহাল রইল না, তার উপর একটা সুপ্রিম কোর্ট স্টে অর্ডার দিয়ে দিল এবং হাইকোর্টকে একটা নির্দেশিকা দিলেন যে আগামী ছয় থেকে আট সপ্তাহের মধ্যে একটি বিশেষ বেঞ্চ গঠন করে যেন এই মামলার একটা নিষ্পত্তি দিয়ে দেন, নিষ্পত্তি করে দেন। আর কি বললেন? আর যেটা বললেন যে কোনো রাজ্য প্রশাসন হোক বা কোনো প্রশাসনিক কোনো প্রশাসন যদি OBC A, OBC ক্যাটা OBC B ক্যাটাগরিতে ভাগ করে যদি কোনো কিছু করতে চান, সেটা হতে পারে ঠিক, সেটা হতে পারে বেঠিক, কিন্তু এইভাবে তাকে বন্ধ করে দেওয়া যায় না। এটা বলেই হাইকোর্টের কাছে আবার নতুন করে এই মামলাটা পাঠিয়ে দিয়েছেন এবং এর একটা বিহিত করতে বলেছেন, সেটাই নির্দেশিকা জারি করেছেন। এখন সবচেয়ে বড় প্রশ্নচিহ্ন পরীক্ষার্থীদের কাছে একটা উৎকণ্ঠার বিষয় হচ্ছে, যেহেতু পরীক্ষার এক মাসের মাথায়, তাহলে তারা কি করবে? তারা তাদের মনের মধ্যে স্বাভাবিকভাবেই একটা উৎকণ্ঠা তৈরি হবে যে পরীক্ষার তো ডেট ঘোষণা হয়ে গেছে, তাহলে কি করা যাবে, কি করবে? এবার আমি এখানেই বলবো, আপনি আমি তো উৎকণ্ঠা বা চিন্তা করে তো কিছু হবে না, এটা নিশ্চয়ই স্কুল সার্ভিস কমিশন একটা ক্লিয়ারিটি দেবেন, কি নিশ্চয়ই নোটিফিকেশান দেবেন যে কি করবে OBC ক্যাটাগরির যে সমস্ত স্টুডেন্টরা পরীক্ষা ফর্ম ফিল আপ করেছেন। সোমবার, আগামী সোমবার একটা হাইকোর্টে এই মামলাটা নিয়ে আবার হিয়ারিং হবে, তো তারপরে কিছুটা জানা যাবে যে কোন দিকে আগাচ্ছে এই মামলাটার গতি প্রকৃতি। সেইখানে সেটার দিকেই চেয়ে থাকতে বলবো, আপনাদের অপেক্ষা করতে বলবো, দেখুন আস্তে আস্তে কি হয়। আর খুব বেশি উৎকণ্ঠারও কারণ নেই, হ্যাঁ, এগুলো তো আমাদের হাতে নেই, এটা একটা আইনি প্রসেসের মধ্যে আছে। তাই বলবো যে যারা পড়াশোনা করছেন পড়াশোনার দিকে নজর দিন, অ্যাটেনশনটা বেশি দিন, কারণ পরীক্ষা হবে, এটা তো মানে এটা সত্য কথা, পরীক্ষা নেবেই, সেটা যেদিন হোক নেবে। সেই জন্যেই আমারও সকলের কাছে বলা যে আপনারা পড়াশোনার দিকে একটু মনোযোগ দিন। এই সমস্ত জিনিস চলতে থাকবে, তবে কিছু তো একটা নিষ্পত্তি আসবে, অবশ্যই আসবে, সকলের স্বার্থেই আসবে, সকলের হিতের পক্ষেই আসবে। তো এটাই বলার ছিল, ধন্যবাদ।